Neemastra তৈরির প্রস্তুত প্রণালী। আধুনিক কৃষি ব্যবস্থায় উৎপাদন বেড়েছে, অথচ প্রতিদিন ক্রমাগত মাটির উর্বরতা ও উৎপাদিকা শক্তি হ্রাস পাচ্ছে। রাসায়নিক সার, কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশকের বহুল ব্যবহার ছাড়া উন্নতমানের ফলন পাওয়া সম্ভব নয়। কৃষক ভাইদের এই বদ্ধমূল ধারণা এবং সময়ের অগ্রগতি, এই দুয়ের কারণে এগুলির ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উচ্চমাত্রায় এই রাসায়নিকগুলির লাগাম ছাড়া ব্যবহারের ফলে মাটি ও কৃষিপণ্যের উপর তার কুপ্রভাব পড়েছে। সাথে সাথে পরিবেশ ও জৈব বৈচিত্র্যের ভারসাম্যও নষ্ট হচ্ছে। আর পরিবেশ বান্ধব কৃষির বাস্তবায়ন করতে হলে জৈব কৃষি নীমাস্ত্রের ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে। কিন্তু Neemastra কি? Neemastra একটি জৈব কীটনাশক। নিম গাছের পাতা, গোবর, গোমূত্র দিয়ে এটি তৈরি করা হয়। যে কোনো ফসলের রোগ পোকার আক্রমণ হলে প্রাথমিকভাবে সেটাই জলে গুলিয়ে স্প্রে করা হয়। যে কোনো পোকার জন্য নিয়মিত গাছে প্রয়োগ করা যেতে পারে।
নমস্কার, আমি গৌতম কুমার জানা, গ্রাম লক্ষ্মীপুর, পোস্ট কামদেবপুর, থানা পাথর প্রতিমা, জেলা সাউথ চব্বিশ পরগনা। তো আমি লক্ষ্মীপুর থেকে বলছি যে আমরা কৃষক ভাইরা যে চাষবাস করি, তো সেই চাষবাসে আমরা বাড়িতে যদি সারটা তৈরি করে নিতে পারি, সেটা আমাদের মাটির স্বাস্থ্য যেমন ভালো থাকবে, আমাদের খরচের দিক থেকে অনেকটা নিয়ন্ত্রণ, খরচের হারটাকে অনেকটা নিয়ন্ত্রণ করবে। তো আজকে যেটা নিয়ে বলবো সেটা Neemastra, অর্থাৎ কীটনাশক আমরা ব্যবহার করি যে কারণে পোকা তাড়ানোর জন্য। তো Neemastra কিন্তু মূলত সেই পোকা তাড়ানোর জন্যই কিন্তু ব্যবহার করা হয়। তো কিভাবে এটা তৈরি করব, তো সেটা একটু দেখে নিই। তো প্রথমে আমি কিভাবে তৈরি করেছি, প্রথমে নিম পাতা, ছাল অথবা নিমের বীজের ডাস্ট অর্থাৎ গুঁড়ো পাঁচ কিলো মতো নিতে হবে। তার সাথে পাঁচ লিটার মতো গোমূত্র নিতে হবে এবং তার সাথে দু কিলো মতো গুড় নিতে হবে। তো এই তিনটে উপাদানকে ভালো মতো মেশাতে হবে। কিভাবে মেশাবো না, এই জায়গাতে একটু বলে নিই যে এই জায়গা থেকে কোনো ধাতব পাত্র ব্যবহার করা চলবে না।
কোনো কাচের অথবা প্লাস্টিকের ড্রামের মধ্যে করাটাই শ্রেয়। তো এই উপাদানগুলো দিয়ে একটা কাঠি দিয়ে ক্লক এবং অ্যান্টি ক্লক এইভাবে এক থেকে দু মিনিট কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো এটা এইভাবে নাড়াচাড়া করার পর ওটা কিন্তু রেখে দিতে হবে। তো একটা পাতলা কাপড় অথবা নেট কিছু দিয়ে বেঁধে ওটা রেখে দিতে হবে। দেখতে হবে যে ওটার মধ্যে যেন বায়ু চলাচল করতে পারে, পাতলা কিছু একটা বেঁধে দিতে হবে। তো এটা আটচল্লিশ ঘন্টা পর দেখবেন এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। তখন ওটাকে নিয়ে একটা পাত্রের মধ্যে পাতলা কাপড় দিয়ে ওটাকে ছেঁকে নিতে হবে। তো ওটাকে ছেঁকে নেওয়ার পর ওটাকে নাইন is to one অনুপাতে গাছের উপর স্প্রে করা যেতে পারে। এবং এই উপাদানটা যদি সংরক্ষণ করতে চান তাহলে এটা ছ মাস মতো সংরক্ষণ করা যেতে পারে।
যাই হোক, এই কীটনাশক প্রধানত চোষক পোকাদ্বয়ে পোকার জন্য উপযোগী। এটি মাটির উর্বরতাও উন্নত করে। এই মিশ্রণটি প্রস্তুত করার পর এটি ছ মাসের জন্য সংরক্ষণ করা যেতে পারে। এই জৈব কীটনাশক Neemastra পর্যায়ক্রমে প্রতি মাসে একবার ফলিয়ার স্প্রে আকারে ব্যবহার করা যেতে পারে, অথবা যখন ফসল কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হয় খুব সকালে বা বিকেলে এই মিশ্রণটি স্প্রে করতে হবে।